হ্যালো ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা এসেছি টিটা ভাসমান সেতুতে। এটির অবস্থান ফরিদপুর জেলার আলফাডাঙ্গা উপজেলায়। চলুন আমরা সেতুটি দেখতে দেখতে আরও কিছু তথ্য জেনে নেই। সেতুটি মধুমতি নদীর উপরে নির্মিত। এটি একটি ভাসমান সেতু, যা বাংলাদেশের ভাসমান সেতুগুলোর মধ্যে সবচেয়ে বড়। সেতুটি নির্মাণ করা হয়েছে ড্রামের উপর স্টিলের কাঠামো দিয়ে। এতে ব্যবহার করা হয়েছে প্রায় আটশো বাউন্নটি ড্রাম। সেতুর দৈর্ঘ্য প্রায় নয়শো ফুট, প্রস্থ বারো। মূলত সেতুর ওপারের অংশটি একটি দ্বীপাঞ্চল। এই দ্বীপাঞ্চলে মানুষজনের যাতায়াতের জন্য সেতুটি এলাকাবাসীর অর্থায়নে নির্মাণ করা হয়েছে, যা বর্তমানে একটি দর্শনীয় স্থান হিসেবে পরিচিতি পেয়েছে। সেতুটি দেখতে দূর দূরান্তের মানুষ এখানে ছুটে আসে। এই সেতুর উপর দিয়ে ছোট ছোট যানবাহন চলাচল করে। পুরো সেতুতে সামনের এই অংশের নিচ দিয়ে শুধু নৌকা পারাপার হয়। সামনে আমরা একটি নৌকা দেখতে পাচ্ছি এবং নৌকায় বেশ কিছু যাত্রী রয়েছে। দেখুন, নৌকাটি ব্রিজের নিচ দিয়ে চলে যাচ্ছে। এখানে দেখা যাচ্ছে ড্রামের উপর স্টিলের কাঠামো। এভাবেই ড্রামের উপর স্টিলের কাঠামো দিয়ে সেতুটি নির্মাণ করা হয়েছে।
সামনে একটি হ্যাচারি দেখতে পাচ্ছেন, যেখানে তেলাপিয়া মাছ চাষ হয়। এখানে দেখতে পাচ্ছেন একটি ভাসমান রেস্তোরাঁ। এই রেস্তোরাঁয় বসে বিভিন্ন ধরনের খাবার খাবার ব্যবস্থা আছে। দেখতে দেখতে আমরা সেতুর শেষ প্রান্তে চলে এসেছি। এই কাঠের উপর দিয়ে আমরা নেমে যাচ্ছি। সেতুটি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে পানি বাড়লে বা কমলে সেতু দিয়ে চলাচলে কোনো রকম অসুবিধা হয় না। আমরা দূরে বেশ কিছু দর্শনার্থী দেখতে পাচ্ছি এবং নদীর এপারের অংশে রাস্তার দুপাশে রয়েছে বেশ কিছু দোকান। এখানে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। তবে খাবার খাওয়ার আগে অবশ্যই দরদাম করে খাবেন, নতুবা টাকা বেশি নিতে পারে। সামনে রয়েছে টিকিট কাউন্টার। সেতুটি পার হতে জনপ্রতি দশ টাকা দিতে হয়। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।